তাতাও বাব তফাউল থেকে তা ওয়াউ আইন মদ্দা এর মানে হচ্ছে আনুগত্য করা যেই ধাতু থেকে আমার নাম কি বুঝলেন আহ মুতি এতে ত ওয়াউ আইন মদ্দা এজন্য মুতি মানে হচ্ছে আনুগত্যকারী আল্লাহ পাক যেন আনুগত্য করার তৌফিক দান করেন তো তাতাও মানে হচ্ছে আনুগত্য হ্যাঁ মানে তার আসল আসল শব্দটার অর্থ তাও মানে আর তাতাও মানে হচ্ছে সৎ কাজ করা ফেলুত ফেলুত আল্লাহ পাক যে বলেছেন আতিউল্লাহ আতিউ রসুল এই শব্দটি থেকে তাও মানে হচ্ছে নেক কাজ করা ভালো কাজ করা তাহলে নফল এবাদত বন্দি ফরজ ছাড়া অতিরিক্ত এবাদত বন্দিগি ও তাতা কেন বলা হয় কারণ এগুলি হচ্ছে নেকির কাজ ভালো কাজ ভাষায় আন ভাষায় ভাষ্যকার বলছেন যে কাকে তাতা ও বলে বলছে এমন নেকির কাজ যা ফরোজ নাই ফরজ ছাড়া অন্যান্য নেকির কাজগুলি হচ্ছে ফরজ অজেব ছাড়া অন্যান্য নেকির কাজগুলি হচ্ছে কি তাতাউ আতিন সে নামাজ হোক নামাজ নামাজ মানে নফল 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 সাদাকা দান রোজা রোজা হজ নফল হজ এক হজের পরে বাকি হজগুলি এইরকমই অতিরিক্ত এলম শিখা নামাজ রোজা হজ জাকাত করা দিনের দিন পালন করার মতো মোটামুটি এলম শিখে নিয়েছে এটা ফরজ আদায় হয়ে গেছে এখন অতিরিক্ত জ্ঞান অর্জন করছেন যাতে করে আমি আরো নিজেকে সজ্জিত করতে পারি কোরান হাদিসের এলেম দিয়ে এবং অন্যদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারি এ উদ্দেশ্যে আপনি বেশি শিখছেন এটা হচ্ছে তাতাউ আপনার জন্য নফল এমা বিভিন্ন তাইম এর আহমদুল বলছেন আর তাতা ও তোকাম্ল বেহিল ফারাই জামাল কেয়ামাহা নফল এবাদত বন্দীগীর গুরুত্ব রয়েছে কারণ নফল এবাদত বন্দগী দিয়ে ফরজের ঘাটতি কেয়ামতের দিন পুরা করা হবে ফরজে যদি ঘাটতি থাকে অভাব থাকে তাহলে তা পুরা করা হবে নামাজে ঘাটতি যদি থাকে তাহলে নফল নামাজ ফরজ নামাজে ঘাটতি ছিল কোনো যুগে কম করেছে নামাজ পড়েননি হয়তো মাঝে মাঝে পড়েছে মাঝে পড়ে তাহলে ঘাটতি পূরণ করা হবে নফল নামাজ দিয়ে নফল সুন্ন তীর্থে নফল মানে সন্ন্যদ বেতর সবগুলি ফরজ ছাড়া যতগুলি নামাজ আছে সবগুলি তাতো বা নফল এটা হচ্ছে সাধারণ অর্থ নফলের আমাদের দেশি অর্থ আবার নফলে আলাদা দেশি অর্থ নফলের হচ্ছে ফরেজের পরে সোনাত আবার আর সোননাতে আবার ওয়াজেব জহরের নামাজ ফরজ এশার নামাজ ফরোজ আবার ভেতরটা ওয়াজেব আর তারপরে যেইগুলি নামাজ সন্নাতে রাতে বা নয় দিনে রাতের বারো রাকাত নয় সেগুলি হচ্ছে কি নফল হ্যাঁ বাড়তি নামাজ পড়ছে সেগুলো নফল এগুলো দেশি ভাগ এগুলো কি ভাগ দেশি ভাগ এগুলো কোরআন হাদিসের ভাগ না কোরআন হাদিসে দুটো ভাগ আছে ফরজ আর নফল ফরজ আর ফরজের অতিরিক্ত যা কিছু আছে সেগুলো হচ্ছে তাতাউড়া তাতা ওতে বিভিন্ন স্তর আছে আমাদের দেশের মানুষকে একটু বুঝাবার জন্য মানুষরা এইভাবে করেছে কিন্তু সবগুলি নফল অথবা তাতাউর অন্তর্ভুক্ত নফলগুলি হচ্ছে লভ্যাংশ আসল পুঁজি যদি থাকে তো আপনার ব্যবসা মোটামুটি ঠিক আছে পুঁজি কমেনি আমার এক লাখ লাগিয়েছিলাম এক লাখই আছে হ্যাঁ ওই রকমই ফরজ এবাদত আপনার ঠিক আছে কমের পক্ষে আপনি নাজাদ পেয়ে যাবেন জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ আর লভ্যাংশ যদি থাকে নফল এবাদ বন্দি থাকে অবেহাল ফৌজ ও ফিদ্দারা তাহলে মর্যাদা উঁচা হবে জান্নাতে আল্লাহ ফাকরাবুল আলম সিরে দোষ দেবেন আর উচ্চ মর্যাদা দান করবেন তো এই ক্ষেত্রে অনেক কথায় ওলামারা বলেছেন ইমাম আবু হানিফার মালিক রহমতুল্লাহ আলী হেমা মাতাদের একটি উক্তি বলি ইমাম আবু হানিফার মালিক বলছেন আফজালো মা তুতু বেহিল এলম সবচাইতে উত্তম নফল আমরা আমাদের দেশের মানুষকে নফল বললেই ব্রেন চলে যায় কোথায় নফল নামাজে হ্যাঁ অথচ সব এবাদতেই নফল আছে এলএম শিখাও নফল বললাম তাই না এম শেখা তো ফরজ আর নফল দুই ভাগে বিভক্ত ওই রকমের নামাজও দুই ভাগে ফরজ আর নফল হ্যাঁ দান খেরাত দুই রকম জাকাত আর আসাদ নফল আর তারপরে ও নফল হজ ও ওরোজ নফল ইত্যাদি ইত্যাদি সবচাইতে উত্তম নফল কোনটা এই দুই এমাম বলছেন আফজাল সবচাইতে উত্তম নফল হচ্ছে এলম অর্জন করা এলিম শিখা তা আলমহ এলম শিখা ও আলিম আর এলম শিখানো আপনি এলেম শিখেছেন কোরআন হাদিস শিখলেন আর শিখার পরে দেশে গিয়ে চুপচাপ বসে গেলেন রুজি রোজগারে পেটে নেগে গেলেন শুধু চর্চা করলেন না পৌঁছাইলেন না তাহলে আপনি নফল কাজে অংশ নিলেন আপনি অনেক ক্ষেত্রে ফরজ আপনার ছাড়ার এলাকায় কেউ নেই গ্রামে কেউ নেই তাহলে ফরজ হয়ে যাবে তখন হয়তো কোনো কোনো সময় ফরস হয়ে যাবে শিক্ষা দেওয়া বা শিক্ষা নেওয়া এম নাউবীর আহমদুল্লা আলে সালাফ সালাফের সোলাহিন একমত আলা নাইস্ট কালবিল ইলিম আফদুল না কেউ যদি এলেম চর্চা করে কোরান এবং হাদিস পড়াশোনা করে তরজ সির শির পড়ে বা শোনে আর এলেম বাড়ায় কোরআন হাদিসের ইসলামের এলেম বাড়ায় এটা উত্তম নফল নামাজ থেকে নফল রোজা রাখার চাইতে নফল তজবির চাইতে নফল জিকির আজকার চাইতে কেন বলছে ফাওয়া নুরুল কালবে এলেম হচ্ছে হৃদয়ের নূর আলো

আর সবচেয়ে উত্তম আমল হচ্ছে এলেম চর্চা করা এলিম শিখা এবং শেখানো ও আকরা আল্লাহ আর আল্লাহর নৈকট্যের উপায় আর এলেম বলতে যখনই কোরআন এবং হাদিসের সম্পর্কে আলোচনা করতে গিয়ে অলমাই কেন এলেম বলেছেন মানে দুনিয়ার সায়েন্স টেকনোলজির এলেম বুঝাননি কখনো শরীয়তের এলেম ওহির এলেম কোরআন এবং হাদিসের এলেমকে বুঝিয়েছেন যদিও প্রয়োজনে মুসলিম জাতিকে দাঁড় করার জন্য শক্তিশালী করার জন্য দুনিয়ার এলেম শিখতে হবে কিন্তু তার ফজিলত ওইটা নয় যে ফজিলত ওয়াহির এলেম রয়েছে আপনি কিন্তু সবচেয়ে উত্তম এলেম কোনটা বলছেন সবচেয়ে দিন মানে আকিদার এলম আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করা কি বিশ্বাস করলে আফেরাত সম্পর্কে জ্ঞান অর্জন করা তকদির সম্পর্কে জ্ঞান অর্জন করা যেগুলো আকিদারি বিষয় মৌলিক বিষয় ইসলামের বুনিয়াদী বিষয় আর তারপরে হচ্ছে তফসিরের এলম দুই নম্বরে কারণ তফসিরে আকিদাও আছে অন্য কিছু আছে আর আকিদা শুধু আকিদা আল্লাহ সম্পর্কে জানছেন আকিদা সম্পর্কে জানছেন যেগুলি বিশ্বাসের বিষয় কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করব না জানছেন আপনি এটা সবচেয়ে উত্তম এলেম কারণ ওর মাধ্যমে আপনার কিন্তু শির্ক মুক্ত আপনি হবেন সত্যিকার মহিদ মুসলিম হবেন আকিদার এলেম এক নম্বরে দুই নম্বরে তফসির সোম্মাল হাদিস তিন নম্বরে হাদিসের দর হাদিসের শিক্ষা তারপরে ফেকার শিক্ষা তারপরে ফেকার কায়দা কান ওসুলি ফেকার শিক্ষা আর তারপরে তখন দুনিয়ার সায়েন্স টেকনোলজি মেডিকেল ওই সব পড়ে জাতিকে কিছু দিতে হবে জাতির কল্যাণ করতে হবে জাতির জাতির মেরুদণ্ড মজবুত করতে হবে ইত্যাদি সেই উদ্দেশ্যে আপনি সতনিয়তে আপনি শিখবেন যাই হোক এলম সম্পর্কে আলামাইকার অনেক কিছু বলেছেন তার কিছু কথা শুনেলাম বা নফল এলম সম্পর্কে